দেখো, আজকের পুবের কলম পত্রিকায় আবারও মাদ্রাসা সার্ভিস কমিশনের শূন্যপদ সম্পর্কে তথ্য উঠে এসেছে। তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে যে আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আজকের ডেটে অর্থাৎ 17 তারিখে যে খবরটা উঠে এসেছে সেটা হলো যে মাদ্রাসায় ৫৫০০ শূন্যপদ, এখনো পর্যন্ত ৫৫০০ শূন্যপদ। এর আগেও একবার ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। এবং এই শূন্যপদকে পূরণ করতে চাই মাদ্রাসা সার্ভিস কমিশন, আর তার জন্যই কি করেছিল না, ডিআই অফিস থেকে প্রত্যেক স্কুল থেকে স্কুলকে জানানো হয়েছিল যে কোন স্কুলে কত ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো জানানোর জন্য। তো কিছু স্কুল এখনো পর্যন্ত ভ্যাকেন্সি জানায়নি। তো এই ৫০০০ যে শূন্যপদ রয়েছে সেটা শুধুমাত্র সহকারী শিক্ষক, তোমরা স্ক্রিনে যদি দেখো ভালো করতে পাবে যে অ্যাসিস্ট্যান্ট টিচার অর্থাৎ সহকারী শূন্যপদ, সহকারী শিক্ষক শূন্যপদ হচ্ছে ৫০০০। তো এখন যাই করুক না কেন, অলরেডি একটা পরীক্ষা নেওয়া হয়ে গেছে এবং তাদের ইন্টারভিউও হয়ে গেছে। যদি দেখা যায় যে সেখানে ম্যাক্সিমামটা নিয়েও নেয়, তবুও কিন্তু শূন্যপদ ভালো রকম থাকবে। যদি মনে করে কমিশন যে তো পঠন পাঠন ব্যাহত হচ্ছে, তাহলে খুব দ্রুত যদি এটাকে নিয়োগ করা যায়, পরবর্তী ক্ষেত্রে আরেকটা যদি পরীক্ষা নেওয়া যায়, সেটার কথা যদি চিন্তা করে, তাহলে সেক্ষেত্রে দেখতে পাবে যে ভালো রকম একটা শূন্যপদের মধ্যে তোমরা এক্সামটা দিতে পারবে। ঠিক আছে, তো এটা একটা ভালো দিক, যে খবরটা বারবার ধরে এই পুবের কলম দেয় বা আজকেও দিয়েছে। এবং সেটাতে আমি বলবো যারা অ্যাসপারেন্টরা রয়েছে, যারা এর আগের মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা ভালোভাবে দিতে পারোনি, তারা আগামী দিনে যদি আরেকটা পরীক্ষা নেয় এবং তাতে যাতে ভালোভাবে তোমরা উত্তীর্ণ হতে পারো, তার জন্য সদা সচেষ্ট থাকো এবং তার জন্য তোমাদের প্রিপারেশনটাকে ধরে রাখতে হবে। দেখো, প্রথম কথা হচ্ছে কি যে তোমাদেরকে নিজেদেরকে তৈরি হওয়া, তোমাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টকে ভালো করে দখলে নিয়ে আসা, সেটা তো প্রয়োজন। আর সেটাকে করতে গেলে তোমাদের রেগুলারিটি বজায় রাখতে হবে। দেখো, খবর তো দিচ্ছে যে এত শূন্যপদ রয়েছে, তো একটা বিষয় রয়েছে কি যে শূন্যপদগুলো পূরণ করা দরকার, কারণ অলরেডি একটা এক্সাম অলরেডি নেওয়া হয়েছে, তাদের ইন্টারভিউ হয়ে গেছে, সেগুলো যদি খুব তাড়াতাড়ির মধ্যে ফাইনাল মেরিট লিস্ট বের করে দেয় তবে তারা জয়েন করতে পারবে। তারপরেও কিন্তু শূন্যপদ থাকবে। তার কারণ হচ্ছে কি না, 1729টা সিটের এগেনস্টে আমাদের অলরেডি ইন্টারভিউ হয়ে গেছে। সেটা যদি পূরণ হয়ে যায়, পূরণ হয়ে যাওয়ার পর যদি দেখা যায় যে হ্যাঁ ৫০০০ যে শূন্যপদ রয়েছে, আরও যে নতুনগুলো অ্যাড হবে, নতুন যে যেগুলো স্কুল থেকে নেওয়া হচ্ছে, মাদ্রাসা স্কুলগুলো থেকে যে তথ্যগুলো নেওয়া হচ্ছে সেগুলো অ্যাড হবে। সেগুলো অ্যাড হওয়ার পর যদি দেখা যায় যে না এই শূন্যপদগুলো দ্রুত পূরণ করার প্রয়োজন রয়েছে, তাহলে আরেকটা ডেফিনেটলি পরীক্ষা হবে এবং সেটা তোমরা ধরে রাখো যে এই শূন্যপদের উপর তোমরা পরীক্ষা দিতে পারবে। তো এইগুলো চাইছে যে এই উদ্যোগটা নিতে চলেছে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেটা পুরোটা রয়েছে। তোমরা যদি পড়ো তো পড়তে পারো, তোমরা পুবের কলমে একবার ওয়েবসাইটে গেলেই দেখতে পাবে এটা। এবং আমরাও চাই যে দ্রুত আরেকটা নিয়োগ হোক, কারণ অনেক অ্যাসপারেন্টরা এর আগের বারের পরীক্ষা ভালোভাবে দিতে পারেনি, তাই পরবর্তী পরীক্ষাটা যাতে ভালোভাবে দিতে পারে তার জন্য আরেকটা সুযোগ রয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে। যাই হোক, এই খবরটা যেহেতু এলো তাই আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আর তোমাদেরকে বলি, দেখো শূন্যপদ যেহেতু রয়েছে এগুলো ফিল আপ কিন্তু হবেই, এগুলো ফিল আপ কিন্তু হবেই, মাদ্রাসা এগুলো ফিল আপ করছেই। আর সাথে একথাও বলে দিই যে স্কুল সার্ভিস কমিশনও কিন্তু ভ্যাকেন্সি দিনের পর দিন জমতে শুরু করেছে, একদিন সেটাও কিন্তু পূরণ করতে হবে আমাদের স্কুল সার্ভিস কমিশনকে। তাই বলছি যে তোমাদেরকে কিন্তু একটু সতর্ক থাকতে হচ্ছে, সেই সতর্কভাবে তোমরা এগিয়ে যাও এবং তোমাদের প্রিপারেশনটাকে ধরে রাখো। আর এর খবর যদি নতুন কিছু পরবর্তী ক্ষেত্রে আসে তাহলে অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করছি, তোমার সাথে এই ভিডিও বার্তার মাধ্যমে আলোচনা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।